এই সংবাদটি নিবেদন করছে হোটেল শম্ভুনাথ ও ভবন এবং তৃপ্তি রেস্টুরেন্ট, কামারপাড়া, বিশাল মেগামার্ট বিল্ডিং, JALPAIGURI।
JALPAIGURI Teesta নদীতে দুর্ঘটনা। পুজোর ফুল সহ অন্যান্য সামগ্রী ফেলতে গিয়ে পা পিছলে পড়ে গেল যুবক। সিভিল ডিফেন্স কর্মীদের তৎপরতায় উদ্ধার। শিলিগুড়ির বাসিন্দা রোহিত পাশি নামে এক যুবক এদিন বিকেলে শিলিগুড়ি থেকে ধূপগুড়ি যায়। ফেরার পথে JALPAIGURI Teesta নদীতে মায়ের শেষকৃত্যের পর রেখে দেওয়া ফুল সহ অন্যান্য সামগ্রী ফেলে দিতে গেলে পা পিছলে পড়ে যায়। নদীতে উপস্থিত সিভিল ডিফেন্স কর্মীরা দেখতে পেয়ে উদ্ধারের জন্য ঝাঁপিয়ে পড়ে। কিছুক্ষণের মধ্যে যুবককে উদ্ধার করে পাড়ে নিয়ে আসে। পিনাকি শিলার প্রতিবেদন, CCN Tarai Dooars সংবাদ।
কম বাজেটে ভবন ভাড়া কিংবা রসনা তৃপ্তি দুটোই একসঙ্গে চান? তাহলে আজই চলে আসুন হোটেল শম্ভুনাথ ও ভবনে। একই ছাদের তলায় এসি রুম, কনফারেন্স রুম রয়েছে, ব্যাংকুয়েট হল, এমনকি সেলফি জোনও। আর নিচেই রয়েছে তৃপ্তি রেস্টুরেন্ট, একেবারে ঘরোয়া ও সুস্বাদু খাবারের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাওয়া যায় উন্নত মানের কলকাতার পেটাই পরোটা মাত্র কুড়ি টাকায়, মুম্বাই পাওভাজি মাত্র সত্তর টাকায়। এছাড়াও রয়েছে চিকেন মাটন থালি শুরু মাত্র একশো টাকা থেকে। অনুষ্ঠানের খাবার হোক কিংবা হোম ডেলিভারি, সবই সহজলভ্য। আজই যোগাযোগ করুন nine three double six three five three double nine one, Kamarpara, Bishal Megamart building, Jalpaiguri.